ওইটা উড়ুন না কবুতর। তাই এলে তো কাহে এমন হয়েছে আমি যাই এটি 12 মাস পাল্টাই লেবে। এমনি নিজের কোনো ইয়া নাই।
কি কবুতর এটি?
গিরিবাজ গিরিবাজ আমার ছবি তুললেন আর কি।
জোড়া কত বিক্রি হয়েছে?
জোড়া 700 টাকা।
700।
জি জি।
এটা উড়বনি?
অনেক উড়ব, উড়ুন না জাতের গিরিবাজ।
এটা কয় ঘন্টা উড়বো?
এটা 1.5 ঘন্টা
মাত্র
মাত্রই। এটা এত ভালো কোয়ালিটি না, 600 এলে কেরম হলে আমি জানি।
কত? 650। 650। আর গ্রিবাস আসলে 650 টাকা জোড়া বিক্রি হচ্ছে, আরও দামিও আছে। তো 650 থেকে শুরু গ্রিবাস। এগুলি কিন্তু ওরার কবুতর, এই কবুতরটা কিন্তু অনেক উড়বে। চোখগুলি দেখলে বুঝতে পারবেন। চোখ যত যে আপনার চোখের কালো ডিমটা যত ছোট হবে তত বেশি উড়বে। ও সেরকম একটা কবুতর বাইরে
ওরা তো বেশি না তো।
এনে মাত্র দিয়ে 2 4 5 6টা কবুতর।
এ সবজি আমার না, এ সবজি আমার না কেন?
আসলে বেচা কিনা ভালো না।
হ্যাঁ, আসলে সবজি আমার না, না।
আর জোড়া কত করে বেচেন?
জোড়া বেশি 500, দেশি জোড়া 500, 700।
দেশি জোড়া আর গ্রিবাসের জোড়া মাত্র 500। এত সস্তা কেমনে ভাই?
ভাই এবার ব্যস্ত না,
মানে কিনেন কত করে আপনি?
400 450।
ও মানে 50 টাকা 100 টাকা লাভ হয় প্রতি জোড়া প্রতি। ভালো জোড়া আছে আপনার কাছে?
আচ্ছা, যে এক কালার জোড়াটা
কোনটি? এই কালার কি রে? এক কালার কি রে? লাল, লালের মধ্যে ওইটা কি কবুতর?
লালের মধ্যে নাই, এটা বেঁচে গেছে।
ওই যেটা
এইটা
কবুতরের বাচ্চার দিক গুড়াও না। এই বাচ্চা কত করে জোড়া?
বাচ্চা এই বাসা 150 টাকা জোড়া, 150 টাকা জোড়া। বাজার খুব খারাপ।
এত সস্তা।
150 টাকা জোড়া বাজার। বাচ্চা
গ্রিবাস শিলার বাচ্চা দেখেন, কন্ডিশন দেখেন, পায়ের নখগুলি দেখেন একেবারে জেনুইন আছে এটা। আর এটার সাথে নাকি এই কালারটা, এটা একটু ফাটা পড়ছে। কি কবুতর আনছেন মুরব্বী? হ্যাঁ, কি কবুতর?
দেশি ভাই।
কি কবুতর এটি ভাই? এদিকে জোড়া, জেনুইন জোড়া। জোড়া চান কত? 900 হলেও তো অনেক দাম।
কত করা যাচ্ছে এমনি?
তো কিছু এটা দেশি ব্রিজ কড আর কি।
50 টাকা কম দিলা।
কয়টা কয়টা 700? একটা 600 করে লিছেন?
এটা বেচবা 550 হলুদ দালাও।
আও বেছেন ও
এটা তো কালার ভালো না, এটা কালার ভালো না। এক লগে নেই না, দুই দুই।
1150 টাকা এক জোড়া কিনছে।
হ্যাঁ ভাই দেখতাছি।
হইলে লন। আঁশ তো দাম রে ভাই, 700 টাকার নিচে কোনো আঁশ নাই।
বেচা না কেমন?
আজকে বেচে না, খুব কম।
খুব কম। কয় জোড়া বেচছেন এ পর্যন্ত?
আমি সাইজ বেচছি।
মাত্র 4 জোড়ার মধ্যে লাভ হইব কয়টিয়া?
আচ্ছা বুঝতো না,
তেলের খরচ হইব নি?
আচ্ছা হইতো না, যা
কবুতর তো আনছেন প্রায় 40 থেকে 50 জোড়ার মতো নাকি?
আজা অনেক দূরা কেন সব দিয়ে আমার আচ্ছা কাস্টমার কম,
কাস্টমার নাই বাজারে দেখতেছি। কবুতর তো ভালো ভালো জোড়া আছে, এন 2-3 জোড়া আছে দেখলাম। এন হোয়াইট কালারের ভালো জাতের জোড়া আছে। এই বোম্বাইটা কি তা?
আমি কম দামে কিনি না বেড়া।
বোম্বাইটা কি এটা? আরে ক্যামেরা দিকে আবার ফোকাসটা দেয়, ঠিক আছে। ভাই বাজিকার কি তা জোড়াইডি না ভাঙ্গা? এটা হচ্ছে সিরাজি কবুতর, ওই যে সিরাজি ক্রস আর কি। আর দেশি কবুতর এখানে ভরপুর আছে। আর এখানে কিন্তু এই হাটে 500 থেকে 600 টাকায় সব জোড়া পেয়ে যাবেন। হ্যাঁ, এই যে সিরাজি কবুতর দেখছেন, আমা সিরাজি মশলা 3-4টা আছে। এগুলো জোড়া সর্বোচ্চ কত? 1500 টাকা। দুইটা কবুতরের দাম 1500 পড়বে আর কি সিরাজি। আসলে এই হাটে প্রতি শুক্রবার এবং সোমবার কিন্তু কবুতর এবং হাঁস মুরগির হাট বসে। আর এখানে এই হাটের লোকেশনটা হচ্ছে কুটি অটল বিহারী উচ্চ বিদ্যালয়ের অপোজিটে, একবারে সাথে এই যে গুদামঘরটা, এই গুদামঘরের সাথে কিন্তু এই হাঁস মুরগি কবুতরের হাটটি বসে প্রতি শুক্রবার এবং সোমবার সকাল 9টা থেকে 1টা পর্যন্ত থাকে হাটের সময়সীমা। অনেকে দেখলে কিন্তু মনে করবেন যেগুলো আসলে কক বাচ্চা, কিন্তু না, এগুলি জেনুইন দেশি। উনি বলতেছে দেশি, ওনার ঘরের পালা বাচ্চা। আর এগুলির পাও অনেকে সাদা দেখলে মনে করে কক বা। দেখেন মুরগির অবস্থা, বদ্ধ থাকায় এই মুরগির কালার এরকম হয়ে গেছে। এই এই ছেলে, এই দুটো কথা বলছো
500 কেজি দিল না।
তো 700, তুমি আবার ভয় পেয়ে দৌড় দিলা কেন? এদিকে এসো, এদিকে কিনবা না তো 700 দাও।
বুড়ো এটি বড় না কোনো বাচ্চা।
এই যে দেখেন মুরগি নিয়ে বসে আছে অনেকে। এই হাঁসকার এটা, এই চীনা হাঁসকার
এ দিনাজকার
কত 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 চান দাম ভাই হাঁসটার?
ভাই, এটার দাম একদম 800 টাকা,
একদম 800। এটা কি দেশি প্রজাতি না অন্য কোনো জাতের ভাই?
একদম অরিজিনাল দেশি হাঁস,
আইওয়া, সাইজটা ঠিক আছে ভাই, ঠিক আছে। 800 হইলেও ঠিক আছে, তবে 700 হইলে ঠিক ছিল আর কি, 800 বেশি।
বিগ সাইজের হাঁস, 1.5 কেজি ওজন, 1.5 কেজি। না ভাই 700 দেয়, এগুলো আমরা 700-র উপরে কিনি না, হাঁসের দাম বেশি বাজার।
আপনি কি বিক্রি করেন কিনা?
জি ভাই, আমি বিক্রি করে ব্যবসা করি আর কি, মানে হাঁসের বাজার চড়ার জন্য।
আচ্ছা ঠিক আছে। বাচ্চা আসে কত চাও জোড়া?
না টেয়া নিতাম না, টেয়া নিতাম না। এটা 3000 দাম এটা।
দাম তো বেশি তিনোটা। হুম, যাত্রা সেরকম রে।
তোর মারা গুদ মারানি মারা।
কত দাম চান ফানিটা? একটুই 700? ও 400। এত শুদ্ধ করে করলাম না, বুঝাম কেমনে কি? কত তুমি কত কইছ?
200।
200 না, 200 তো হইতো না, নিলে 250 টাকার কমে পারা যাবো না, আমি যেটা জানি।
50 টাকা দিব বড় ভাই কইছে 250 টাকা হইলে দেন।
250 দিতে পারো ভাই। কুটি বাজারে কিন্তু কবুতর সস্তা।
এটার লোক কোনটা?
কেটা জানি করলো 150 টাকা জোড়া। কত করে জোড়া? কত জোড়া? কত বাচ্চা? 500 টাকা জোড়া, দাম তো অনেক।
আচ্ছা ঠিক দেন।
এই এই কোনটায় পাও নাই? কোনটায় পাও নাই দেখি?
সব না সব।
ও পাও নাই, আঙ্গুল আনে নাই, তুই গাছ বেটা পাও নাই তোর বেটা। 250 দাম দর হইতাছে, সে দিচ্ছে না, সে কয় একদম 300 বলে। এই যে অনেকগুলি কবুতর আছে, জোড়া ব্যাংকে বিক্রি করে 250 টাকা 300 টাকা পিস।
আর ডিম বাচ্চা
এটাও নিতে পারেন আপনি।
ঘরে কোনো
কেউ ভালো আছেন মুরব্বী? আপনার লগত তো আসা কথা না, আপনি কুড়ি সমরি যান না করে।
2000 2000 মতো।
আপনার শনিবার তো আপনি ইয়া যেতে পারেন, আমি কই কুটি সমরি হাটে ওই যে মোটরসাইকেল হাট চিনেননি? এখানে গেলে কিন্তু ভালো মানের বেচা কিনা হবে। এখানে শরবতের, শুধু শরবতের দোকানদার প্রায় 8 থেকে 10 জন যায়, জানেন? না না, এটা লোক মোটরসাইকেলের হাট, আর রবিবারের লোক গরুর বাজার, যাইতে পারেন ওইখানে।
হাঁসটা কিতা তেল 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 তেলা
আজও তেল তেলা ঠিক আছে, ওজনটা কম আছে।
আইলেও বলে দেম।
1400 টা কেনা বুঝছেন, 1600 হলে বিক্রি হবে। করবে। এটা এটা কি মুরগি, দেশি নি?
দেশি
কত চান এটা?
600 দিলাম
হ্যাঁ, এত দাম? আর কমায় এখন, কমায় এখন।
জোড়াটা জোড়াটা।
কোন জোড়াটা? জোড়া নিতাম না, এই কালার আছে আমার আছে, এই কালার হলে চলবে।
কইলাম তো
এটা কত রাখবেন?
550 দিলাম।
550, 350 দেই।
কোন না একখানে তো করতেছে এত বেশি দিন 1400
হ্যাঁ, এখানে কত কয়? এখানে 1400 কটা? হ্যাঁ, ও 60টা 1400 ক।
60 টাকা দিন।